তুমি ওরে ডাকবা আর্তুল গালি, আর্তুগ্রুল গাজীর ঘোড়ার মতো সাদা সুন্দর দেখতে। আমরা এখন রোমাঞ্চকর যাত্রায় যাচ্ছি স্পিড বোটে। মূলত এগুলো হচ্ছে সব কেওয়া গাছ। আপনারা এখানে ঘুরতে ঘুরতে এই গাছগুলোর অপার দৃশ্য উপভোগ করতে পারবেন। এই জায়গাটাতে আপনারা বিভিন্ন টাইপের প্রাণী দেখতে পাবেন, তার মধ্যে বাগদাস রয়েছে, এছাড়াও ছোটখাটো খরগোশ রয়েছে। আমরা কাঠবিড়ালি পেয়েছি, তো এতক্ষণ এসে বুঝছে যে আমরা একটা মানুষ, প্রথমে এসে বুঝতে পারেনি।
আজকে আমরা চলে এসেছি সাগর কন্যা নামে খ্যাত কুয়াকাটায়। আর বিশেষ করে বলতে গেলে আমরা কুয়াকাটার পশ্চিম বিচে চলে এসেছি। এখানে একে একে আমরা আপনাদেরকে লেবুর বন, তিন নদীর মোহনা এবং ফাতরার বনটি ঘুরে দেখাবো। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ বিকাল বন্ধুরা, আমরা অবশেষে কুয়াকাটা চলে এসেছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে পশ্চিম বিচ। আর এখানে বরাবরের মতো আমি আমার ভাগ্নির বাসায় উঠেছি, আর সাথে আমার দুটো ভাগ্নে রয়েছে। কি অবস্থা ভাগ্নে?
এই তো আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে জিসান, এ হচ্ছে তাসিন, এরা হচ্ছে আজকে আমার সঙ্গী। আর সাথে বরাবরের মতো আমার সাথে কিন্তু সেই মহিবুল্লাহ আছে, এবং মহিবুল্লাহ নতুন ভ্যান কিনেছে এবং ওর ভ্যানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আগের ভ্যানটার তুলনায়। এই সেই আমার আদরের ছোট ভাই মহিবুল্লাহ। কি অবস্থা মহিবুল্লাহ, কেমন আছো?
ভালো।
তাহলে মহিবুল্লাহ আমরা কই যাবো এখন?
আমরা যাচ্ছি এখন লেবুর বনে।
আমরা এখন লেমুর বনে যাচ্ছি।
গতদিন আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ঢাকা থেকে কুয়াকাটা আসতে হয়। তবে আমরা কিন্তু পুরোপুরি কুয়াকাটা আসিনি, আমরা এর আগেই মহিপুরে নেমেছিলাম আর মহিপুরে এসে আমাদের ভাগ্নির বাসায় উঠেছিলাম। আজকে আমরা আবার এই ভাগ্নির বাসা থেকে এখন রওনা দিয়েছি কুয়াকাটার উদ্দেশ্যে। তবে আজকে আমরা কুয়াকাটার পশ্চিম বিচে যাব।
আমরা আমাদের যাত্রা শুরু করেছি বরাবরের মতো আবারও ভ্যানে, কারণ ভ্যানে আপনারা প্রাকৃতিক দৃশ্য অনেক বেশি উপভোগ করতে পারবেন। আমরা এখন মহিপুর ব্রিজ পার হব, আমাদের সামনে হচ্ছে ব্রিজ।
মহিপুর ব্রিজটি কুয়াকাটা যাওয়ার পথের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এটি বরিশাল কুয়াকাটা মহাসড়কের উপরে নির্মিত। মূলত এই মহিপুর খুব বিখ্যাত হচ্ছে এখানকার মাছের আড়তের ব্যবসার কারণে।
কুয়াকাটাতে যত মাছ ধরা হয় তার বেশিরভাগই এই মহিপুরের ঘাটে এসে বিক্রি করা হয়। আর এই কারণেই কুয়াকাটার মহিপুরে আসলে আপনারা বিখ্যাত সমস্ত মাছের আড়ত খুঁজে পাবেন।
ব্রিজে এই রিক্সার জন্য দশ টাকা টোল দিতে হয়, আর বাসের জন্য টোল দিতে হয় হচ্ছে নব্বই টাকা। দশ টাকা টোল দিলাম। আবার সেই মহিবুল্লাহকে নিয়ে আমরা মহান লেমুর বিচে যাচ্ছি। ওখানে মোরা লেমু দেখবো, সরি আমরা লেবু দেখবো। আমরা আবার সেই ডান দিকের রাস্তায় ঢুকে গেলাম লেবুর বনে যাওয়ার জন্য। এটা হচ্ছে মহুরি বাড়ির ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে আমরা সরাসরি ওই বেড়িবাঁধের রাস্তায় উঠে যাব। এখন শীতকাল, ধান পেকেছে, তাই সোনালি আঁশে ভরে গিয়েছে ফসলের মাঠ। এই যে সামনে দেখতে পাচ্ছেন চমৎকার পাখিদের ওড়াউড়ি। এখানে রাস্তা খুব চমৎকার করা হয়েছে। এখানে মাঝে মাঝে আকাশ থেকে তাল পড়ে, আমরা সংগ্রহ করেছিলাম এর আগের বার, কিন্তু এবার কোনো তাল নাই। আমরা এখন বাইপাস রোড ধরে সরাসরি চলে যাব হচ্ছে বেড়িবাঁধের রাস্তায়। ওখান দিয়ে এক টানে আমরা পশ্চিম বিচে চলে যাব।
কুয়াকাটার এই বাইপাস রাস্তাটি একেবারে গ্রামের ভেতর দিয়ে চলে গিয়েছে। আসলে কুয়াকাটার বেশিরভাগ রাস্তাঘাটই আপনারা গ্রামের ভেতরেই খুঁজে পাবেন, যেটা আপনাদের মনকে একটা ফ্রেশ অনুভূতি দিবে। এই পথে চলতে চলতে আমাদের চোখে পড়ে গেল বিস্তীর্ণ তরমুজের ক্ষেত। বাংলাদেশের যত তরমুজের আমদানি হয় তার ভেতরে বেশিরভাগ তরমুজই কিন্তু এরকমের বেলে অঞ্চলে জন্মায়, আর তার মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে এই কুয়াকাটা। বর্তমানে আমরা এমনই একটা ক্ষেতের পাশ দিয়ে ছুটে চলছি। আর কথা বলতে বলতে আমরা কিন্তু কুয়াকাটার বেড়িবাঁধে চলে এসেছি। আর এই প্রথমবারের মতো আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি। আমার এই ছোট্ট জীবনে কতবারই তো সমুদ্র দেখেছি, কিন্তু যে কোনো যাত্রার শুরুতে যখনই প্রথম আমি সমুদ্র দেখি তখনই কেন যেন এটাকে নতুনভাবে আবিষ্কার করি, আর আজকেও তার ব্যতিক্রম হলো না।
বৈশ্বিক উষ্ণতার কারণে বছরে বছরে সমুদ্রের পানি অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে, আর ঠিক এই কারণেই এই বেড়িবাঁধটি তৈরি করা হয়েছে। কারণ ইদানিংকালে এসে সমুদ্রের পানির কারণে পার ভেঙে যাচ্ছে, আর এই জন্যই এই বাঁধটি নির্মাণ করা। তবে এই বাঁধের রাস্তাটি কিন্তু শুটকি পল্লী পর্যন্ত গিয়েছে। ওখান থেকে আমাদেরকে সি বিচে নামতে হবে, আর সি বিচের রাস্তা ধরে আমরা চলে যাব একেবারে পশ্চিম বিচে।
বন্ধুরা, আমরা এখন নিচে নেমে যাচ্ছি। শেষ বিকেলের সূর্য অস্ত যাচ্ছে আর আমরা এখন উপর থেকে নিচে নেমে এসেছি। এখানে অনেকগুলো দোকান রয়েছে, এখানে আপনারা চাইলে বিভিন্ন টাইপের ঘর সাজানো আইটেম, শামুক, ঝিনুক ইত্যাদির মালা, তার পাশাপাশি শুটকিও কিনতে পারবেন। এখানে জায়গায় জায়গায় শুটকি ঝুলিয়ে রেখেছে, আর রোদ পড়ার কারণে অনেকে আবার পর্দাটা নিয়ে রেখেছে যাতে রোদের আলো ভিতরে না ঢোকে। এখানে আবার ঘুড়ি উড়াচ্ছে, এখানে নৌকা আছে। আর এইটা একটা অটো স্ট্যান্ডের মতো জায়গা তৈরি করেছে, এখানে আসলে অনেকে এসে এই পর্যন্ত ঘুরে আবার চলে যায়। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন এই জায়গায় এসে কোনো অবস্থান করার দরকার নাই, আপনারা সরাসরি এখান থেকে লেবুর বন চলে যাবেন, সেখান থেকে আপনারা ওই তিন নদীর মোহনায় চলে যাবেন। ওই জায়গাগুলোতে আসলে দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আর লেবুর বন যেতে যেতে আপনারা এই যে জায়গাটা পার হবেন, এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা। আমরা এখন এই অ্যাডভেঞ্চারাস থ্রিলার রোডটা ধরে যাব। আমরা এখন লেবুর বনে চলে এসেছি। এই জায়গাটা অত্যন্ত চমৎকার, আপনাদের মন কেড়ে নেবে। দেখেন এখানে আবার অনেকে গাড়ি নিয়ে এসেছে, ছোট্ট মারুতি সুজুকি গাড়ি নিয়ে আসে। শেষ বিকেলের আলো প্রায় অস্তমিত যাচ্ছে। আমরা এখন লেবুর বনে রয়েছি। এই জায়গাটাতে আপনারা কোনো লেবু খুঁজে পাবেন না, কিন্তু এই জায়গাটা অত্যন্ত চমৎকার এবং উপর থেকে এর দৃশ্য আরও মনোমুগ্ধকর। আমরা আসলে যতবারই আসি এই জায়গাটা দেখে সবসময় মুগ্ধ হই। বর্ষাকালে এই জায়গায় কিন্তু এই পর্যন্ত পানি চলে আসে, এখন কিন্তু শীতকাল তাই পানির পরিমাণ কম। আর যখন বড় বড় কোনো ডিজাস্টার হয়, যেমন ধরেন বন্যা কিংবা বড় ঘূর্ণিঝড়, তখন কিন্তু এই জায়গাটা পুরোটা পানিতে ভরে যায়। আমরা সেই বিখ্যাত লেবুর বনে রয়েছি। মূলত এগুলো হচ্ছে সব কেওয়া গাছ। আপনারা এখানে ঘুরতে ঘুরতে এই গাছগুলোর অপার দৃশ্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, লেবুর বন ঘোরা এখানেই শেষ। আমরা এখন সরাসরি চলে যাব তিন নদীর মোহনা, ওখান থেকে আমরা sunset উপভোগ করব।
আর লেবুর বন দেখা শেষে আমরা এখন পশ্চিম বিচের দিকে ছুটে চলছি। তবে এদিকে যাওয়ার পথে আরও একটা আকর্ষণীয় পয়েন্ট রয়েছে, যেটাকে বলা হয় ঝিনুক বিচ। আর আমরা এখন ওই দিকেই ছুটে চলছি।
বন্ধুরা, আমরা ঝিনুক বিচে এসেছি। এখানে আসলে আপনারা অসংখ্য ঝিনুক খুঁজে পাবেন। জায়গায় জায়গায় প্রচুর ঝিনুক রয়েছে। এটা হচ্ছে ঝিনুক বিচ এবং এইগুলো সব হচ্ছে সাদা সাদা ঝিনুক। এখানে চমৎকার দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। সামনে অবারিত বিশাল সমুদ্র, আর এই পুরো বিচটাই হচ্ছে ঝিনুক আর ঝিনুক। আপনারা সামনে যত যাবেন ততই আপনারা ঝিনুক দেখতে পাবেন, যেন ঝিনুকের মাঝে আপনারা হারিয়ে যাবেন। এখানে লাইন ধরে মানুষজন যাচ্ছে এখন সেই পশ্চিম সীমান্তে, কারণ ওখানে গিয়ে সবাই সূর্য অস্ত দেখবে। আমরা কিন্তু যথেষ্ট দ্রুততার সাথে চলে এসেছি। আর সবাই গান গাচ্ছে, বাজনা করছে, আর আমার ভাগ্নেরা নিরস বসে আছে। ভাগ্নেরা, আরে গান হবে নাকি? গাও
রে আমার মাতাল মাতাল লাগে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে।
জোরে। আরে লোকজনের ডিম ছড়ে নাই যে, সেটাই তো অনেক কিছু। এই দিক দিয়ে যে ঝামেলাটা হয় মূলত এই পশ্চিম বিচে যাওয়ার জন্য, এখানে বালু অনেক নরম, এই কারণে এই গাড়ি চালানোটা খুবই ঝামেলা হয়ে যায়। কিন্তু আমাদের সাথে মহিবুল্লাহ আছে, মহিবুল্লাহর জন্য কিন্তু এগুলো কোনো সমস্যাই না, কারণ মহিবুল্লাহ হচ্ছে একটা অ্যাডভেঞ্চারাস এবং সে কিন্তু শুধুমাত্র ব্যবসার জন্য গাড়ি চালায় না, এটা তার শখ এবং শখের বশেই চালায়। এই কারণে বারবার মহিবুল্লাহর কাছে আমরা ফিরে আসি। কি বলো মহিবুল্লাহ? ইয়েস ইয়েস, মহিবুল্লাহ এবং আমি এবং সাথে আমার ভাগ্নেরা একসাথে এখন যাচ্ছি। এমনটা দেখতে পাচ্ছেন এখানে বালু খুবই নরম, এই কারণে গাড়ি বালুর ভিতরে চলে যায়। অবশেষে আমরা পশ্চিম বিচে চলে এসেছি। এদিক দিয়ে সামনে দেখেন বিশাল কেওয়াজ, অনেক গাড়ি আসে। আর এখন কিন্তু অনেক দোকানপাটও হয়ে গিয়েছে। আপনাদের কাছে দেখলে মনে হবে আপনারা একটা মেলায় এসেছেন, আসলে কোনো মেলা নয়, এটাই খেলা আর কি। আর এখানে প্রতিদিন প্রচুর পর্যটক আসে। সবাই বিকেলবেলা সূর্য অস্তটা এই জায়গা থেকে দেখে, কারণ এখান থেকে সূর্য অস্তের ভিউটা অত্যন্ত চমৎকারভাবে দেখা যায়। আর ওইদিকে আবার তিন নদীর মোহনা রয়েছে, আর এই পাশ জুড়ে রয়েছে চমৎকার ঝাউবন। আর এখানে আসলে আপনারা ফটোগ্রাফার পাবেন, ভ্যান পাবেন, গাড়ি পাবেন, চা পাবেন, নাস্তা পাবেন এবং তার পাশাপাশি আপনারা ঘোড়ায় চড়তে পারবেন। এটাই হচ্ছে কুয়াকাটার পশ্চিম বিচ। জায়গাটা অত্যন্ত চমৎকার। এখানে রয়েছে অবারিত সমুদ্র, আর সূর্য অস্তটা মূলত এখান দিয়ে মানুষজন দেখে থাকে। আমরা কুয়াকাটার পশ্চিম বিচে রয়েছি। এই অংশে হচ্ছে তিন নদীর মোহনা, এখান দিয়ে তিনটা নদীর মুখ একসাথে মিলেছে। আর আমার পেছনে এই যেটা দেখতে পাচ্ছেন, এখানে সূর্য অস্ত দেখা যায়। বাবু ঘোড়া কত?
রাইড একশো,
রাইড একশো। কতক্ষণ ঘুরাবা তুমি?
এক রাউন্ড।
এক রাউন্ডে একশো? ছি ছি ছি, তুমি এভাবে বললে তো হয় না বাবু। হ্যাঁ, বেশি হয়ে যায় না একশো টাকা? একটু কম টম করো। এখন চমৎকার ঘোড়া, ওর নাম ভাইগনা, এটা কেমন নাম?
এটা নাম দিছি কারণ ও সবচেয়ে ছোট তো।
না না, তুমি ওরে ডাকবা আটতুল গালি। হ্যাঁ, আর্তুগ্রুল গাজীর ঘোড়ার মতো সাদা সুন্দর দেখতে। কয়দিন ওর বয়স কত?
তার বয়স পনেরো বছর।
পনেরো বছর, মাশাআল্লাহ, বেশ ভালো। ইনশাল্লাহ একটা সময় এই ঘোড়াটা গাধা থেকে ঘোড়া হয়ে যাবে। এখন গাধার সাইজের আছে। আমরা এখন ফাতরার চর যাব। এখান থেকে যাওয়ার দুটো ওয়ে রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে স্পিড বোট আর আর একটা হচ্ছে নৌকা। নৌকা বলতে এগুলো হচ্ছে লাইফ বোট, খুব আরামে যাওয়া যায়। অনেকে গ্রুপ ট্যুর করে এইসব লাইফ বোটে করে। আমরা অবশ্য এখানে সব বাচ্চা কাচ্চা রয়েছি, যার কারণে আমরা স্পিড বোটে যাব, কারণ আমরা কেউ ভয় পাই না আল্লাহর রহমতে এই নদী বা নৌকা। আর বিশেষ করে এখন শীতকাল, যার কারণে সাগরও অনেকটা শান্ত। কত টাকা করে ভাড়া আপনাদের?
এটা হলে আপনি ওপার যাবেন, বনের ভিতরে নামাই দেবো, ফরেস্ট অফিসের ঘাট আছে, ঘাটে উঠিয়ে দেবো।
হুম হুম
তারপর টাইম পাবেন আনলিমিটেড।
হুম হুম
ঘোরা শেষ হলে আপনি এবার আমার নক করবেন, আমি যেই নিয়ে আসবো।
হুম হুম
জনপ্রতি আসা যাওয়া দুশো টাকা করে।
দুশো টাকা না?
জি
ও আচ্ছা, তাহলে আপনাদের রেট তো বেশি না ভাইয়া, রেট তো মোটামুটি রিজনেবল।
জি হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, এখন লোক আছে, আরও লোক আছে, আমার অ্যাভেলেবেল, প্রত্যেকদিনই আসা যাওয়া করে।
লোকজন যায় নাকি? হুম, প্রতিদিন কি রকমের লোকজন নিয়ে যান?
লোকজন যেরকম এখানে আসবে ওই রকমের লোক এখানে ওপার যায়।
হুম, ওইখানে যাওয়াটা সেফটি সিকিউরিটি কেমন?
হ্যাঁ ফুল সেফ, ফরেস্ট অফিসের ঘাট আছে, ফরেস্টার আছে, ওপার দোকান আছে, যাওয়ার জন্য কোনো সমস্যা না না দুর্ঘটনার কোনো অপশন নাই।
হুম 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 এমনি স্পিড বোটে যেতে কখনো স্পিড বোট দুর্ঘটনা বা এই ধরনের কিছু হয় না?
দুর্ঘটনা হ্যাঁ এমনিতে ভয় পাওয়ার অপশন থাকে ওই সময় যখন সাগরের ঢেউ থাকে বড় বড়, ওই সময় ওই সময় তো আমরা ভোট চালাইও না।
জাস্ট মানুষ এমনি ভয় পায়, এই যা কিছু কিছু লোকজন যাবে। হুম, মোট চালান না, হ্যাঁ সেটা তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ একেবারে শান্ত বললেই চলে, পুষ্কুনির মতো পানি থাকে, নীরব।
আর শীতকালে তো একদম সাগর শান্ত থাকে, পুষ্কুনির মতো পানি থাকে, তার মানে ওইটা আরো একটা মজার একটা অভিজ্ঞতা হয়।
হ্যাঁ হুম।
আমরা মামুন ভাইয়ের কাছ থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে এখান থেকে ফাতরার চর যাওয়া আসা মাত্র দুইশো টাকা ভাড়া। আপনারা অনায়াসে নিশ্চিন্তে চলে যেতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমরা এখন নৌকায় উঠবো। এই এদিকে সাইড করে দিয়েছে এবং এদিকে ঘাটও আছে ছোটখাটো একটা, আর সাথে বরাবরের মতো মহিবুল্লাহ আছে। আমি যদি পড়ে টুরে যাই এই জন্য ধরার জন্য আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আর স্পিড বোটে প্রচুর লাইফ জ্যাকেট রয়েছে, আপনারা যারা সাঁতার জানেন না, ভয় পান, তারা কিন্তু লাইফ জ্যাকেট পরে বসতে পারেন, কোনো রকমের ভয় ভীতি নাই ইনশাল্লাহ। আসলে শীতকাল তো এখন দুইটা জ্যাকেট পরতে হচ্ছে, একটা লাইফ আর আরেকটা হচ্ছে যে লস, মানে এটা হচ্ছে শীতের জ্যাকেট। বললাম আসলে এখানে আসলে নিয়ম মেনে চলাটাই ভালো, কারণ আপনারা নিয়ম মাফিক না চললে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেলে আল্লাহর কাছেই ঠেকা থাকবেন, আর নিরাপত্তাই আসল। সুতরাং আপনারা লাইফ জ্যাকেট পরুন। এখানে বাচ্চাটা পড়ছে, এখানে আরেকটা বাচ্চা আছে আমার পাশে মহিবুল্লাহ, সেও এখন খুব ভদ্রবেশে লাইফ জ্যাকেট পরে বসে আছে। আমার ভাইগনা লাইফ জ্যাকেট পরছে। সবাই আসলে আমরা নিরাপত্তার ব্যাপারে খুবই কনসার্ন। স্পিড বোট স্টার্ট হয়ে গিয়েছে, আমরা এখন আমাদের যাত্রা শুরু করব।
আমরা এখন স্পিড বোটে করে যাচ্ছি, প্রচুর বাতাস, উড়ে যাচ্ছি মাশাআল্লাহ।
এই পথটুকু আসতে আমাদের মাত্র দুই মিনিটের মতো সময় লাগলো। আসলে স্পিডবোটে করে যে কোনো জায়গায় যেতেই খুবই কম সময় লাগে।
অবশেষে আমাদের তরি তীরে ভিড়ল। আমরা এখন লাইফ জ্যাকেট খুলে তারপর নামছি। আসলে সেফটি সিকিউরিটি মেনটেন করা উচিত, কারণ কখন কি ঘটে যায়। যদিও আমরা সাঁতার জানি, তারপরও সাবধানের কোনো মাইন নেই।
আমরা যে নদীটা পার হয়ে এসেছি এই নদীটার নাম হচ্ছে আন্ধারমানিক। মূলত এই নদীর পশ্চিম দিকেই রয়েছে সুন্দরবনের শ্বাসমূলীয় বনাঞ্চল, আর নাম তার ফাতরার বন, যা বইয়ের ভাষায় ট্যাংরাগিরি বনাঞ্চল নামেও পরিচিত। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা কুয়াকাটা পার হয়ে এই বনে আসলেও মূলত এটি পটুয়াখালী জেলার ভেতরে পড়েনি, এই বনটি পড়েছে বরগুনা জেলার ভেতরে। বলতে পারেন এই নদীটিই হচ্ছে বরগুনা এবং পটুয়াখালী জেলার সীমান্ত রেখা। আর কুয়াকাটায় আগত পর্যটকরা এই নদী পার হয়েই ছুটে আসে এই ফাতরার বন দেখার জন্য।
আমরা এখন বনের ভেতরে ঢুকবো, যদিও এটার নাম হচ্ছে ফাতরার চর, কিন্তু আসলে জায়গাটা চর না। এখানে একটা চমৎকার বন রয়েছে এবং বন বিভাগ থেকে এটাকে চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে। এখানে সার্বক্ষণিকভাবে বনরক্ষী থাকেন এবং আল্লাহর রহমতে এখানে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। এখানে ভিতরে ঢুকে প্রথমেই একটা চমৎকার সাজানো গোছানো পুকুর আপনারা দেখতে পাবেন এবং বনের ভেতরে যত ঢুকবেন ততই চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর এইখানে দোকান রয়েছে, এইসব দোকানে আপনারা চা খেতে পারবেন। আর যে বাইকনার নাচ শুরু করছে, আসলে এইসব জায়গায় একটু নাচ গান হলে ভালোই লাগে। আমরা এখন ফাতরার চরে রয়েছি। এখানে একটা ওয়াকওয়ে রয়েছে, এই ওয়াকওয়ে ধরে কিন্তু আপনারা অনায়াসে এই বনটার ভেতরে চলে যেতে পারবেন। এই জায়গায় চমৎকার একটা খাল রয়েছে এবং খালের উপরে এই সেতুটা বানানো হয়েছে। এটা কিন্তু একদম বনের বহুদূর পর্যন্ত চলে গিয়েছে। আমরা এই সিঁড়িটা পার হয়ে চলে আসলাম। আর এখানে এতটুকু পথ বন মন্ত্রণালয় থেকে এইভাবে নিরাপদভাবে তৈরি করা হয়েছে। সাধারণত ফরেস্ট অফিসের যে কোনো বনই আপনারা ঢুকলে এই ধরনের নিরাপত্তা বেষ্টিত একটা পথ খুঁজে পাবেন, যাতে করে কোনো ধরনের প্রাণীর আক্রমণ কিংবা সাপ অথবা কুমির এগুলো থেকে নিরাপত্তা পাওয়া যায়। তবে যদি এখানে কোনো ধরনের সাপ, কুমির ইত্যাদির ভয় নেই, এখানে ছোট ছোট দাসবাঘ রয়েছে শুধু, আর দুই একটা শিয়াল আপনাদের চোখে পড়তে পারে। এখানে বাচ্চা বাহিনী হাঁটছে বনের ভেতরে, তারা আসলে গহীন অভিযানে এসেছে এবং অনেকে গাছের উপরে লম্ফ ঝম্প দিচ্ছে।
এদিকে আসলেও আপনারা কিন্তু অসংখ্য শ্বাসমূল খুঁজে পাবেন। আর জোয়ারের সময় এই জায়গাগুলোতে পানি থাকে, যার কারণে প্রাকৃতিকভাবেই এই শ্বাসমূলগুলো তৈরি হয়েছে। আর এছাড়াও অনেক ম্যানগ্রোভ গাছও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই জায়গাটাতে আপনারা বিভিন্ন টাইপের প্রাণী দেখতে পাবেন, তার মধ্যে বাগদাস রয়েছে, এছাড়াও ছোটোখাটো খরগোশ রয়েছে এবং অন্যান্য ছোট ছোট প্রাণী রয়েছে। এরা কিন্তু বনের প্রাণী খেয়েই সার্ভাইভ করে, আর অনেকে লতা পাতা খেয়ে। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখিও আপনারা এখানে দেখতে পাবেন। আর বিভিন্ন টাইপের গাছও কিন্তু রয়েছে, আপনারা নানা প্রজাতির গাছ এখানে খুঁজে পাবেন। আপনারা যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলোই সুন্দরী গাছ। এছাড়াও এখানে অর্জুন, গর্জন, কেওয়া, শৈলা বিভিন্ন টাইপের ম্যানগ্রোভ ট্রি আপনারা দেখতে পাবেন। তার পাশাপাশি অনেক প্রাণীও দেখতে পারেন যদি আপনাদের ভাগ্য খুব ভালো হয়। আমরা কাঠবিড়ালি পেয়েছি, সে পিঁপড়া খাচ্ছে, খাওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু এতক্ষণ এসে বুঝছে যে আমরা একটা মানুষ, প্রথমে সে বুঝতে পারে নাই। তবে বড় কোনো বাঘ নেই এখানে, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। পেছনে একটা বাঘ না, ও আমার ভাগ নেই আর কি। আমি ভাবছিলাম যে লাল ড্রেস পরে একটা বাঘ আসতেছে। অবশেষে দেখতে দেখতে আমরা কিন্তু আর একটা সমুদ্রের পাড়ে চলে এসেছি। মূলত এটা নদীর মোহনা। ওপারে আমরা যেখান থেকে আসলাম এই পারে এসে কিন্তু সেই পাড়টা আবার দেখা যাচ্ছে। এই খালটার ভেতর দিয়ে কিন্তু আমরা এসেছি। এই বিচের পরিবেশও অত্যন্ত চমৎকার, এটা কিন্তু আলাদা একটা ফিল পাবেন। এক পাশে সমুদ্র, অন্য পাশে কুয়াকাটা দেখা যায় এখান থেকে। এই পাশটা হচ্ছে সমুদ্র, আর এদিকে হচ্ছে কুয়াকাটা যেখান থেকে আমরা আসলাম। আর ওই হচ্ছে ঘাটটা, এখন আবছা আবছা দেখা যাচ্ছে আর কি। আর এইখান থেকে পুরাটাই হচ্ছে কিন্তু সেই ফাতরার চর, যেখানে চরের অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমাদের স্পিড বোট চলে এসেছে, আমরা দ্রুত লয় উঠে যাব ইনশাল্লাহ। এক এক করে বাচ্চারা চলে এসেছে। আমরা এখন রোমাঞ্চকর যাত্রায় যাচ্ছি স্পিড বোটে। আমরা চলে এসেছি, আমরা এখন ঘাটে নামছি। আমরা সূর্য অস্ত দেখার জন্য ওই ফাতরার চর থেকে আবার এদিকে লেবুর বনের এই বিচে চলে এসেছি। এখান থেকে আমরা বসে বসে আরামে এখন একটু সূর্য অস্ত দেখব। সুতরাং কুয়াকাটার পশ্চিম বিচ থেকে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে কুয়াকাটার অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।